কি বেচো দাদু?
হ্যাঁ, বাদাম।
কি বেচো? এই বয়সে বাদাম বেচা লাগে?
হ্যাঁ, আমি কর্ম করে খাই, কর্ম করলে ভালো হয়।
বাদাম কি ভালো?
হ্যাঁ ভালো, স্বর্গের ঘন্টা বেজে যাবে বাদাম।
কই দেখি দি।
একটা খাইয়ে দেখো, এই দেখেন।
তুমি বোঝা নিয়ে যাও, কষ্ট হয় না?
না, আমার কষ্ট না, আমি ভালো থাকি। এরম
বাহ ভালো তো।
স্বর্গের ঘন্টা বেজে যাবে।
তা ছেলে মেয়ে না এই বয়সে বাদাম বেচো?
হ্যাঁ আছে, তেমন আমি করি, আমি হাউসে করি।
তা বাদাম বেচে কিছু করতে পারছো?
কি করবো মানে, যাই হোক একটু বাসার মতন রাখছি, খারাপ রাস্তায় কষ্ট করলাম তো করিয়া।
পাঁচ কাটা কিনে লাইছো এই জাহান হইয়া?
হ্যাঁ, যাহার হইয়া তোমার ভাই আবার মুড়ি হুড়ি বাঁচছে,
তা আমি কি করলাম, এই যে মোটর সাইকেল দাবড়াই বেড়াই দুইটা তিনটা দোকান করি, তাইতে কিছুই তো করতে পারলাম না।
মরি ভেজে মরি মুড়ি ভাজছে তোমার ভাই।
আরে তো জাকা নয় ভালো মাথায়।
না, মুড়ি ভাজছে, মুড়ি ভাজছে,
কাঁচা বাদাম না ভাজা বাদাম?
ভাজা ভাজা
দেও দি একশো গ্রাম দেও দি। বাহ সুন্দর বাদাম।
যাও
এই দাদুর কাছ থেকে সবাই বাদাম কিনবা, যারা যারা চিনো দাদুরে।
না, আমার এই যে এই যে যেটা দেবো আরো একটু দুটা বেশি দেবো।
কষ্ট করে বেড়ায়, চুরি করে না, কষ্ট করে কষ্ট করে কষ্ট করা ভালো, কিন্তু বয়সটা একটু বেশি হয়ে গেছে, আমার কষ্ট লাগে।
কষ্ট করে না ভাই, কষ্ট করা লাগবে না তোমার, তুমি
ব্যবসা করা ভালো, চুরি না করলে কি দাদু?
হ্যাঁ দেখি না দাদু, তুমি আমার এই দাঁড়া খাই আয়।
কত করে শোয়া?
তিরিশ টাকা দুশো দে,
দাও একশো গ্রাম দাও। এ উনি যত যেদিন আসবে সেদিন এক একশো গ্রাম কিনবা, অর্ডার দাও, দুইশো দাও।
দুশো রাখি, দুশো রাখি, দুশো দে, দুশো দে।
এই যে আমার গুড়া গাড়া ওরা খাবেন।
ভালো বাদাম ভাই, স্বর্গের ঘন্টা বেজে যাবে।
ভিডিওটা করার মানে হচ্ছে যে দাদু বয়স হয়ে গেছে, তারপরও উনি কর্ম করে খায়।
কাউকে কর্ম করে খাই।
আর কিছু কিছু লোক আছে মানে যারা কর্ম করতে ভয় পায়। এর এর চেহারার দিক তাকাও, এর বয়স অনেক হয়েছে। আর আমাকে এলাকার সাধুরা কি বটতলা যায়, ওনার বয়স আশি, তারপর জাকা মাথায় দিয়ে
আসি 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 আসি। এই যে এই যে নাও ভাই, এই যে আর ষাট টাকার বাদাম দিলাম,
বাদাম বিক্রি করে। পাঁচ কাঠা জমি কিনছে উনি বাদাম বিক্রি। ওনার গল্প শুনে আমি ভিডিও করতে বাধ্য হলাম। আর যারা আমাদের এলাকায় যাদের বাড়ি বাড়ি যাবে ওনার বাদাম অবশ্যই কিনবা, খুব সুন্দর বাদাম।
মানে বাদাম খাঁটি বাদাম কতটুকু বেশি দিচ্ছি দেখো।
এই দাদু সবসময় দুই একটা বাদাম বেশি দেওয়ার চেষ্টা করে।
এই যে আমি আমি দেখছো যে আমার নাম বিনয় পাগল পাও।
আর হ্যাঁ, ওনার নাম হচ্ছে বিনয় পাগল, বাড়ি চিকুন্দি। তো দাদু যে মানে ভালো কাজ করতেছে, ব্যবসা হচ্ছে একটা সৎ কাজ, আশি বছর বয়স নাকি, আর ওনার মতো সৎ পথে যেন চলতে পারি।
আশি বছর, আশি বছর, আশি বছর আমি কর্ম করে খাই। হ্যাঁ,
এই যে ব্যবসা ছোট হলেও ওনার মূলধন অনেক বেশি হয়ে গেছে।
তোমার তোমার আমি একটা আশীর্বাদ দিই, তোমার ধন্যবাদ হবে, কারো ঠগাবা না। তোমার ভাই ভাই একটা মোবাইল হারে, তুমি এক ভাইরে নইছো, আর তোমার ভালো হবে, তুমি কারো ঠগাবা না, খাওয়া দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ব্যবসা যেন সৎ পথে করতে পারি।
আর সকালবেলা কেউ বাকি দেবা না,
ও ঠিক আছে।
তো কোনোদিন বাকি দেবা না। বা
আচ্ছা দাদু, ভালো বুদ্ধি শিখলাম। সকালবেলা কোনো দোকানদার বাকি দেবা না, তাহলে অলক্ষী লাগে।
আর ঘর থেকে যাবা, মা বাপ তো নাই তোমার,
না, মরে গেছে সব,
পোতারা আছে, মা বাবার পোতারা আছে।
না কিচ্ছু নাই।